নমস্কার, চা নিয়ে বসলাম সকালবেলা। তোমার চটিটা নিয়ে যেও।
কালকে একটা ভুল হয়েছে আমার, দেখি দাও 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 দাও।
এই ঠান্ডা অনেক কম, অনেক কম হচ্ছে ঠান্ডা।
ঠিক আছে, আমি কালকে এ করে দিচ্ছি। এ দেখো, কালকে আমার ওইটা মনে করে না, কিছু ওই নতুন ফেসবুক করেছিলাম বলে কিছু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলাম এর থেকে ভুল করে, সেই হিসাবে এ করেছি, সে আমি দিচ্ছি তো।
রাত্রিরে রীতিমতো গরম হয়, রাত্রিরে রীতিমতো গরম হয়।
আমি তো তাও আবার জানলা টানলা বন্ধ করে দিয়েছি।
ও খুলে দিলেই ভালো ছিল, উঠে খুলে দিতে হয়।
চা গরম আছে?
হ্যাঁ, গরম আছে। মান্তাইয়ের ওখানে বসে একটু আমার ভিএনটাকে আপলোড করে নিয়ে আসতে হবে ওর ওয়াইফাই থেকে। কখন উঠবে তারপর যাবো দুপুরবেলা গিয়ে।